মামলা মোকদ্দমা সহ পূর্ব বিরোধের জেরে sunamganj এর দিরাই উপজেলার রফিনগর ইউপির রফিনগর গ্রামের দরিদ্র কৃষক বিএনপির কর্মী সাজ্জাতুলের বাড়িঘরে হামলা, লুটপাট সহ মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ ভাঙচুরের ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রফিনগর এলাকাবাসীর আয়োজনে রফিনগর তিনহাটি দক্ষিণ বাড়ির সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে এলাকার ৩ শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ এমদাদুল হক, শহীদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল কাদির, বেলি আক্তার ও রেজিয়া বেগম প্রমুখ। বক্তারা বলেন, রফিনগর গ্রামের দন মিয়ার ছেলে আওয়ামী লীগের সন্ত্রাসী হামলাকারী বায়ুজিদ মিয়া, সহুদর রুজেল মিয়া, রিপন মিয়া, বশর উদ্দিনের ছেলে নজরুল মিয়া, নজরুল মিয়ার ছেলে রিহাদুল মিয়া, কদরুল ইসলামের ছেলে শিপন মিয়া ও দন মিয়ার ছেলে সবুজ মিয়া গংরা দেশীয় ধারালো অস্ত্র, দারামদা, লাঠিসোঁটা নিয়ে ১৫ জুলাই সকাল ৭টায় দরিদ্র কৃষক বিএনপির কর্মী সাজ্জাতুলের বসত বাড়িতে গিয়ে গড় দরজা ভাঙচুর, তার বৃদ্ধ পিতামাতাকে বেধড়ক পিটিয়ে আহত করে। এ সময় সাজ্জাতুলের ধান বিক্রি করে রক্ষিত ২,৬০,০০০ টাকা, ২ ভরি স্বর্ণালঙ্কার সহ প্রায় ৭ লাখ টাকা ও মালামাল এবং গরু বাছুর নিয়ে যায়। এ ঘটনায় মামলা দায়ের করলে প্রাণে হত্যা ও হুমকি দিয়ে যায়। এ সময় তারা সাজ্জাতুল ইসলামের চাচা শহীদ বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের স্মৃতিসৌধ ভেঙে ফেলে। ঘটনার সাথে সাথেই ওই দিন গত ১৫ জুলাই বিকেলে নামাঙ্কিত ব্যক্তিদের আওয়ামী লীগ নেতাদের আসামি করে দিরাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলেও তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতাসীন থাকায় পুলিশ হামলার শিকার বিএনপি কর্মী কৃষক সাজ্জাতুলের মামলাটি আমলে নেয়নি। হামলাকারীরা এলাকায় প্রভাবশালী হওয়াতে তাদের প্রাণে হত্যার হুমকি ধমকি ও ভয়ভীতি মামলার বাদী সাজ্জাতুল ইসলাম তার পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। অবিলম্বে হামলাকারী এই সমস্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের দ্রুত গ্রেফতার করতে পুলিশ প্রশাসনের নিকট জোর দাবি জানান তারা।
কি বলছে ওরা? কি বলছে?
ওরা বলছে ওরা হেরার ক্ষমতা আওয়ামী লীগ ক্ষমতা, আমরাও আওয়ামী লীগ, আমরা মানে এই।
আছি না, আমার কেস নেয় নাই, নিমো নিমো করে লেখমো করে নিছে না।
রক্তের বিনিময়ে যে রক্তের বিনিময়ে শহীদ হয়েছে তাদের পরিবারের উপর অত্যাচার জুলুম, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি বিচার দাবি করছি। মাননীয় ডিসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে 24 ঘন্টার ভিতরে অবিলম্বে যেন অ্যারেস্ট করা হয়, এই আমার বক্তব্য।
কেস পরে কিন্তু এটা তো কিছু খবর বার্তা হাইলাম না, কি যে করলো ওসি সাহেব আমার তো হানি।
আসসালামু আলাইকুম। যে তারা আমরা এই হামলা দেয়, তারা আমরা ঘর দর খুবাই সেরা, তারা রাস্তাঘাটে আমরা যাইবার লাগি দেয় না, তারা বকাবকি করে, আমরা মার দৌড় করে আইয়া চলবার লাগি দেয় না। আমরা মুক্তিযুদ্ধ আইয়া সেরা ভাঙছে, আমরা সরকারের কাছে এটা বিচার চাই।
রাস্তা দিয়ে যাইতে দেয় না।
আওয়ামী লীগের নেতা আমরা বাড়ি ঘরদার অত্যাচারী করছে, ভাঙছে, আন্দোলন করছে, রাস্তায় দিয়ে যাইবার লাগি দেয় না, আমরা নিষেধ। আমরা সরকারের কাছে আমরা বিচার চাই।